গাইস, এই ভিডিওটা আমি পাক্কা এক বছর পরে আপলোড করছি। এই ভিডিওটা হচ্ছে আমাদের পাসিং আউট প্যারেডের দিনের, মানে 5ই জানুয়ারি 2024-এর। আজকে হচ্ছে 5ই জানুয়ারি 2025। তো আমি এক বছর পরে এই ভিডিওটা আমি আপলোড করছি। আর তোমরা যে জায়গাটা দেখতে পেলে এখান থেকে আমরা রাইফেল তুলি। তো এখান থেকে আমরা প্রতিদিন 4টা 4:30টার সময় রাইফেল তুলতাম। আমাদের রোটেশন হিসাবে রাইফেল তুলতে হতো। কোনোদিন আমাদের সেকশন যেটা ছিল ওটা আগে পড়তো, কোনোদিন আবার পরে পড়তো, সবার শেষে পড়তো। তোমরা দেখতে পাচ্ছ সবাই এখানে রাইফেল তুলেছে এবং রাইফেল তুলছে এবং ফ্যামিলির লোকও আসছে অনেকেরই। তো প্রতিদিন নয়, আমরা আজকেও এখান থেকে রাইফেল তুলি এবং আমরা মাঠের উদ্দেশ্যে রওনা দেই। তো আমারও রাইফেল তোলা হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি রাইফেল তুলে যাচ্ছি মাঠের উদ্দেশ্যে। তো আমি যাচ্ছি আমার পাশের বেড মানে 177-এর সাথে, আমার হচ্ছে 176। তো আমরা দুজনেই এক সেকশনে, তো দুজনেই আমরা গল্প করতে করতে যাচ্ছি। এই হচ্ছে বিশ্বজিৎ 177। তো এখনই আমরা রাস্তা ক্রস করব, তার আগে দেখছিলাম যে এখানে অনেক লোকজন আসে, মানে ফ্যামিলির লোকজন আসে। যদিও কিন্তু আমাদের ফ্যামিলি থেকে তেমন কেউ আসেনি, মানে কারণ আমাদের বাড়িটা ছিল দূরে। কারণ যেখানে ট্রেনিং করেছি আমরা, মানে সালুয়া থেকে আমাদের বাড়ি আলিপুরদুয়ার কিন্তু অনেকটাই দূরে। তাই আমাদের ওখানকার মানে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে কিন্তু খুব কমই ফ্যামিলির লোক এসে, তাছাড়া যাদের বাড়ির পাশে তাদের ফ্যামিলি থেকে কিন্তু অনেকেই লোক এসেছে। তো সবাই দেখতে পাচ্ছ সবাই খুবই আনন্দে আছে, কারণ আজকের দিনটা ছিল আমাদের একটা বিশেষ দিন। কারণ লাস্ট 6 মাস থেকে আমরা এই দিনটার জন্যই আমরা ওয়েট করতেছিলাম। ফাইনালি এই দিনটার জন্যই আর কি। তো কবে ট্রেনিং শেষ হবে, কবে ট্রেনিং শেষ হবে, ফাইনালি আজকে ট্রেনিং শেষ হচ্ছিল। এটাই হচ্ছে আমাদের গ্রাউন্ড। তোমরা দেখতে পাচ্ছ সবাই মাঠে চলে আসছে। তো মাঠের মধ্যে একটু যেন কেমন যেন কুয়াশা কুয়াশা ভাব ছিল সেদিন, ঠান্ডাও লাগছিল। তোমরা দেখতে পাচ্ছ সবাইকে কিন্তু খুব সুন্দর লাগছিল এই ড্রেসে। এর আগেও একদিন আমরা এই ড্রেসটা পরেছিলাম, সেদিন আমাদের প্র্যাকটিস হয়েছিল। আজকে আমাদের ফাইনাল পাসিং আউট প্যারেড হবে। তোমরা দেখতে পাচ্ছ সবাই রাইফেল নিয়ে চলে আসছে। আমাদের আসতে বলেছিল 8টার মধ্যে, বাট আমরা কিন্তু অনেকেই তার আগেই চলে আসছে। কারণ একটা তোমরা বুঝতেই পারছো পাসিং আউট প্যারেড বলে কথা, সবার মধ্যে একটা আলাদা এনার্জি কাজ করছিল। এত ঠান্ডার মধ্যেও সবাই কিন্তু স্নান করেছে সেদিন, প্রায় 90% পাবলিকে স্নান করেছে। তো স্নান করেই ঠান্ডার মধ্যে আসছে সবাই। তো আমিও 8টার মধ্যেই চলে আসলাম, বাট যদিও 8টার মধ্যে কিন্তু স্টার্ট হয়নি প্যারেড। প্যারেড স্টার্ট হতে হতে প্রায় 10টা বেজে গেছিলো। তো দেরি হয়েছে, ভালোই হয়েছে, কারণ দেরি হয়েছে দেখেই আমরা কিন্তু ছবি তোলার চান্সটা পেয়েছি। কারণ সেদিন সবাই ছবি তুলেছিলাম এবং ভিডিও করেছিলাম। দেখতে পাচ্ছ এরা সবাই কিন্তু আমাদের আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের এরা। এই আমাদের পাশের বেশ শুভম, এই হচ্ছে আমাদের নিউটন।
এই সুহাস, সুহাস কিন্তু এখন আমার পাশের বেডে থাকে এখন আর কি। Training এর সময় অন্য জায়গায় থাকতো, বাট Training এর পর কিন্তু আমাদের পোস্টিং এক জায়গাতেই হয়েছে। এই আমাদের দাদা, এই আমাদের ব্রাহ্মণ পুরোহিত আমাদের,
অনেকদিন ধরে ভিডিওতে আসার ইচ্ছে ছিল, এই প্রথমবার এলাম। জয় হিন্দ ভাই।
এই আমাদের আলিপুর পার্টি। তোমরা দেখতে পাচ্ছ আমাকে গ্রাউন্ডটা আছে কত সুন্দর লাগছে। এই যারা সুন্দর করে সাজিয়েছিল দুদিন আগেই, কারণ এখানে দুদিন আগেই খেলা হয়েছিল একটা এদের, ওই খেলার জন্য সাজিয়েছিল। তো ওই একই প্যান্ডেলে আমাদের পাসিং আউট প্যারেডটাও হয়ে যাচ্ছিলো আর কি। তোমরা দেখতে পাচ্ছ ওই দূরে কিন্তু সবারই ফ্যামিলির লোক এসেছে বাড়ি থেকে। তোমরা দেখতে পাচ্ছ ওদিকে সবার ফ্যামিলি থেকে লোক আসছে প্রায়। আর এখানে কিন্তু অনেক কয়টা পাসিং আউট হচ্ছিল, শুধু আমাদের এই মাঠে না, এর পাশাপাশি আরও দুইটা মাঠ আছে, আরও দুইটা মাঠে কিন্তু পাসিং আউট হচ্ছিল পাশাপাশি। পিটিএস ছিল, এসটিসি ছিল, সব জায়গায় কিন্তু পাসিং আউট হচ্ছিল আর কি। এই মাঠটা কিন্তু আজকে আমাদের লাস্ট, তারপরে কিন্তু এই মাঠটাকে কিন্তু খুবই মিস করি এখনও আর কি। এদিনই আমাদের লাস্ট মাঠ ছিল। প্রথম কয়দিন যখন আমরা ট্রেনিংয়ে আসি খুবই কষ্ট হয়েছিল, ভেবেছিলাম কবে যে ট্রেনিংটা শেষ হয়, তার এত কষ্ট আর মেনে নেওয়া যাচ্ছে না এরকম মনে হচ্ছিল। বাট যখন ট্রেনিং আর শেষ হওয়ার দিকে তখন কিন্তু খুবই খারাপ লাগছিলো যে ট্রেনিংটা শেষ হয়ে যাবে। আর এখনও মনে হয় ট্রেনিংটা কেন শেষ হলো, বাট যখন ট্রেনিং করেছিলাম তখন মনে হয়েছিল কবে যে ট্রেনিংটা শেষ হবে। এদিকে দেখতে পাচ্ছ সবারই ফ্যামিলির লোক সেখানে। এই সুন্দর করে গাড়িটাকে সাজিয়েছে ফুল দিয়ে, সবাই ফটো অ্যান্ড ভিডিও করতে ব্যস্ত, আর আমি তো ভিডিও করছিলামই, ফটো সেদিন অনেক তুলেছিলাম।
অনেকের ফ্যামিলি থেকে বাবা মা, গার্লফ্রেন্ড, বোন আসছে। এই যে আমাদের মনিটর, আমাদের সেকশনের মনিটর ছিল, খুবই ভালো ছেলে। তোমাদের একটা কথা বলি, এই আমাদের মনিটর হওয়া নিয়ে কিন্তু আমাদের সেকশনে কিন্তু অনেক সময় অনেক রকম বাদ বিবাদ হয়েছিল আর কি। এই তাপস, এই ক্ষীয়, সবাই গেলা হচ্ছে আমাদের আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের। এরা আমরা পাশাপাশি থাকতাম আর কি, এরা সবাই একসাথে থাকতাম আমরা।
बोले पपीहा कोयल गाए, सावन घिर के आए, ऐसा देश है मेरा, ओ ऐसा देश है मेरा, ऐसा देश है मेरा, हाँ ऐसा देश है
চলো মঞ্চটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। এখানে আমাকে ডাকছিল মঞ্চটা, আমার ভিডিও নাকি দেখে আর কি।
मधुर मधुर तानों में कहीं बंसी कोई बजाए, न सुन लो कदम कदम पे है मिल जानी, कदम कदम पे है मिल जानी कोई प्रेम कहानी, ऐसा देश है मेरा, ओ ऐसा देश है मेरा, ऐसा देश है मेरा, हाँ ऐसा देश है मेरा।
ভিডিওটা আপলোড করতে আমার অনেক দিনই লেট হলো। তো অনেকেই সেদিন এই ভিডিওতে ছিল, ভাবছিল আমার চ্যানেলে দেখবে ভিডিওটা, বাট কোনো কারণে হয়তো আমি আপলোড করিনি। বাট আজকে যেহেতু অ্যানিভার্সারি আর কি, তাই ভাবলাম ভিডিওটা আমি আপলোড করেই দিই। তাই ভিডিওটা ফাইনালি আপলোড করছি চ্যানেলে। এতদিন থেকে যারা এই ভিডিওর জন্য ওয়েট করেছিলে আর কি, তারা অবশ্যই আজকে এই ভিডিওটা দেখবে।
बाप के कंधे चढ़ के जहाँ बच्चे देखे मेले, मेलों में नटके तमाशे, कुल्फी के चाट के ठेले।
সবাই ফ্যামিলি ওখানে বসে আছে এখানে।
कहीं मिलती मीठी गोली, कहीं
<laughs> এই আমার এই বন্ধুর বোন না গার্লফ্রেন্ড ঠিক বুঝতে পারলাম না, ঠিক বোঝা যাচ্ছিল না আজকে ডেটে কোনটা বোন আর কোনটা গার্লফ্রেন্ড বলা মুশকিল। তো প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে। এর একটু পরে কিন্তু আমাদের যে প্যারেড সেটা কিন্তু স্টার্ট হয়েছে। চলো তোমাদেরকে আমি প্যারেড দেখাই আর কি। তো ফাইনালি প্যারেড স্টার্ট হবে, তোমরা দেখতে পাচ্ছ এখানে ডিকশন প্যারেড 224 ব্যাচ এই যাচ্ছি। এখানে আমি কোথায় আছি তোমরা দেখতে পেলে বলবে, তাও আমি দেখছি আমি কোথায়। এই যে আমাদের, এটা হচ্ছে আমাদের সেকশন, হ্যাঁ এটাই তো আমাদের সেকশন। এই চলে আসে আমাদের সেকশন। ওই যে আমি সাইডে আছি, ওই যে দেখছো, আমি তো আমাকে দেখতে পেলাম, জানি না তোমরা দেখতে পেয়েছো কিনা। তো দেখছো আমরা প্রতিটা সেকশন সবাই আমরা আলাদা করে দাঁড়িয়েছি। অনেকগুলো সেকশন ছিল আমাদের, সব সেকশনে ভাগ ভাগ করে দাঁড়িয়েছি আর কি। এটা হচ্ছে আমাদের সেকশন, এটা 4 নাম্বার সেকশন। এক এক করে গেস্ট আসতেছে, সব গেস্ট আসলেই কিন্তু প্যারেড স্টার্ট হয়ে যাবে। আর আমরা ওখানে দাঁড়িয়ে আছি প্যারেড স্টার্ট হওয়ার আশায়, কখন সবগুলো গেস্ট আসবে তারপরে স্টার্ট হবে। আর এখানে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সবাই আমাদের স্যাররা এখানে যারা আমাদের ট্রেনিং করাতেন আর কি, এই সব স্যার। ইনি হচ্ছেন আমাদের মেজর, তোমরা দেখতে পাচ্ছ সামনে ইনি আমাদের মেজর ছিলেন। ওই ইনি হচ্ছেন আমাদের সেকশনের স্যার, পাশে যে পিছনে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন মিলন স্যার। আর আমাদের ট্রেনিংটা হয়েছিল ইএফআরে, তাই স্যারদের ড্রেসটা একটু আলাদা। আমরা যেমন west Bengal police এর যেমন ড্রেসটা হয় সেরকম না। এই দেখতে পাচ্ছেন ইনি ছিলেন আমাদের সিও ছিলেন, ইনি আমাদের কমান্ড্যান্ট ছিলেন আমাদের।
उनका स्वागत और सम्मान किया।
আর ইনি আমাদের চিফ গেস্ট, তোমরা দেখতে পাচ্ছেন,
और अब इस मुहूर्त पर दो अंगरक्षक की अगुवाई में हमारे मध्य उपस्थित होंगे माननीय श्री सुब्रतो।
আর কি ডিআইজি।
তো এখান থেকে স্টার্ট হয়ে যাবে প্যারেড। প্রথমেই জেনারেল স্যালুট হচ্ছে। আর আমরা কিন্তু এই প্র্যাকটিস কিন্তু আমাদের 2 মাস থেকেই আমরা স্টার্ট হয়ে গেছিলো আমাদের প্র্যাকটিস, এই পাসিং আউট প্যারেডের প্র্যাকটিস।
समक्ष आते हुए
आज दिनांक 5/1/2024
প্রতিদিন সকালবেলা আর বিকালবেলা আমরা প্র্যাকটিস করতাম এই একটা দিনের জন্য, সেম জিনিস।
दीक्षांत परेड आपके निरीक्षण के लिए हाजिर है श्रीमान।
যারা পুলিশে আসার ইচ্ছা তারা ভালো করে দেখে নাও ভিডিওটা, তোমাদেরও একদিন এই সেম জিনিসই হবে তোমাদেরও।
वाहिनी की सम्मिलित बाध्य टोली की सुगम मधुर धुन पर कुचकावाज की रीति नीति और पद्धति अनुसार माननीय मुख्य अतिथि महोदय जी,
আর মাইকে যিনি বলছেন কথা তিনি হচ্ছেন আমাদের সেশনের স্যার ছিলেন শ্যাম স্যার, খুবই ভালো মাইকে কথা বলতে পারে।
क्योंकि हम हैं पश्चिम बंगाल police पर, और इसी इरादे के साथ सबसे पहले परेड कमांडर आरसी अरशद खान, टोलियों में सबसे आगे नंबर 1 टोली, और इस टोली की बागडोर संभाले आरसी।
তো এক এক করে প্রতিটা টলি চলছে সামনে।
अगला टोली और इस टोली की बागडोर संभाले आरसी सुरजीत देवनाथ।
আমাদের সাজিয়েছিল হাইট অনুযায়ী, মানে যার যেমন হাইট ওই অনুযায়ী সাজিয়েছিল আর কি।
अगला टोली 8 नंबर टोली, इस टोली की बागडोर संभाले आरसी।
খুব সুন্দর লাগছে তোমরা দেখতে পাচ্ছ।
कुचकावाज की आखिरी टोली और इस टोली की कमान संभाले आरसी आशीष इक्का, और ठीक उनके पीछे आज की दीक्षांत कुचकावाज। धन्यवाद। और अब ये तमाम प्रशिक्षु तन से, मन से व अंतरात्मा से खुद को शुद्ध व पवित्र मानकर वचनबद्ध होने हेतु दो पंक्तियों में निशान टोली के मध्य से गुजरते हुए।
और निशान टोली इस महत्व व पवित्र कार्य के लिए एक छोर पर मातृभूमि जगत जननी भारत माता के प्रति गौरवशाली राष्ट्रध्वज तिरंगा और एक छोर पर अपने कर्मभूमि वाहिनी की शान के प्रतीक वाहिनी की ध्वज
তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এখানে আমরা যে কতদিন স্যারের ধাওয়া খেয়েছিলাম, একদম ভুল হয়ে যেত, মানে পা মিলতো না, একজনের পা কিন্তু গন্ডগোল হলে বাকি সবারই পা গন্ডগোল হয়ে যেত এখানে।
एवं हिंदू धर्मग्रंथ पवित्र भागवत गीता, इस्लाम धर्मग्रंथ पाक कुरान शरीफ एवं ईसाई धर्मग्रंथ होली बाइबल लिए ये निशान टोली खड़ा।
তো এই জিনিসটা আমাদের অনেকদিন প্র্যাকটিস করিয়েছিলেন। তোমরা দেখতে পাচ্ছ এখনই আমরা শপথ নেব।
আমি সত্যনিষ্ঠার সহিত শপথ করিতেছি যে ভারত এবং বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকপট শ্রদ্ধা, আনুগত্য ও নিষ্ঠা পোষণ করিব। ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব। আমার পদের কর্তব্যসমূহ নিষ্ঠাপূর্বক, সাধুতা সহকারে ও বিনা পক্ষপাতে নির্বাহ করিব। এতদুদ্দেশ্যে ঈশ্বর আমার সহায় হন।
তো ফাইনালি আমাদের শপথ নেওয়া শেষ হয়েছে। এখন সবাইকে প্রাইজ দিবে আর কি, যে যে বিষয়ে যে একটু ভালো করেছেন। যেমন এ হচ্ছে ভালো রান করতেন আর কি, তোমরা দেখিয়েছো অনেক ভিডিওতে আমি দেখিয়েছিলাম, আমাদের আলিপুরদুয়ারেই ছেলে বিশ্বনাথ, আমরা একে সবাই খিও বলতাম, কারণ এ
अगला विषय
তার জন্য লিগালি যেটা করা উচিত সেটা করবে এবং তবেই তুমি একটা জায়গা পর্যন্ত পৌঁছবে।
ক্যারাটিতে ব্ল্যাক বেল্ট ছিল। এরপর স্যার কিছুক্ষণ ভাষণ দিয়েছিলেন।
এবং কনস্টেবল থেকে অনেকেই ইন্সপেক্টর পর্যন্ত যায়। 24 ক্যান্ডিডেটস তোমাদের যারা বিভিন্ন ডিপার্টমেন্টে চলে গেছে, তোমাদের যারা সুযোগ পাবে তারা নিশ্চয়ই এরপরে আরো অন্য কোনো ডিপার্টমেন্টে বা আরো হায়ার মানে র্যাঙ্কে চলে যেতে পারবে। এবং আমি সেটা চাইবো যে তোমাদের একই সঙ্গে যাতে পড়াশোনাটাও তোমরা করো যারা চাইছো, আর এখন যে ফিটনেস নিয়ে আছো সেই ফিটনেস যেন আগামী দিন থাকে। 1 ঘন্টা নিজের জন্য বের করতেই হবে, এসব বাজে কথা বলে লাভ নেই।
সো আমাদের ফাইনালি প্যারেড শেষ। এরপর আমরা প্যারেড শেষ করে আমরা এক করে চলে যাব সবাই।
टोली नंबर 1 और इस टोली की कमान संभाले कांस्टेबल रमेश Barman.
তোমাদের প্রথমে সবার প্রথমে দেখতে পাচ্ছ ও হচ্ছে আরশাদ খান।
टोली नंबर 6 और इस टोली की कमांड संभाले the best contingent commander constable Surajit Debnath. टोली नंबर 7 और इस टोली की कमांड संभाले कांस्टेबल जयदीप कर्मकार।
এটা হচ্ছে আমাদের সেকশন আসতেছে, জয়দীপ নিয়ে আসছে সবাইকে।
है। अभी तो इस बाज की असली उड़ान बाकी है, अभी तो इस परिंदों की इम्तिहान बाकी है, अभी अभी तो नागा है सब डरों को मैंने, अभी तो सारा आसमान बाकी है।
তো ফাইনালি আমাদের কিন্তু পাসিং আউট প্যারেড এখানেই শেষ হলো। তোমরা দেখতে পেলে কীভাবে পাসিং আউট প্যারেড হয়। এরপরে সবারই আনন্দের পালা, তোমরা দেখতে পাচ্ছ সবাই কীরকম আনন্দ করছে। এরপরে আবার রাইফেল জমা দিতে চলে আসি সবাই এখানে মাঠে। মাঠে মানে যেখানে আমরা রাইফেল তুলেছিলাম ওখানে রাইফেল জমা দিতে আসছি আমরা আবার। এই রাইফেল জমা আর রাইফেল তোলা নিয়ে আমাদের মধ্যে অনেক দিনই ঝামেলা হয়েছিল, বিশেষ করে আমাদের 4 নাম্বার সেকশনকে নিয়ে। তো অনেকদিন আমরা পানিশমেন্টও খেয়েছি এই রাইফেল জমা রাইফেল তোলা নিয়ে। এই টিফিন, তো রাইফেল জমা দিয়ে আমি আবার মাঠে চলে আসি আমরা সবাই টিফিন করতে। মাঠ প্রায় খালি হয়ে গেছে, মানে আদার্স লোক, এখন আমরা সবাই আমরাই আছি এখানে। সবাই একটা ফটো তোলার জন্য ওয়েট করছি, ফটোটা তুলবো আর কি।
অনেক Training সেন্টার থেকে 5 তারিখেই চলে গেছিলো, বাট আমরা 5 তারিখে আমরা আসিনি, আমরা আসলাম 6 তারিখে, মানে 5 তারিখের পরের দিন আসছিলাম আমরা।
599 जल्दी करो।
দেখতে পাবো আমরা টিফিন নিয়েছি, দুটো করে টিফিন। এরপরে আমরা টিফিন খেয়ে চলে আসছি ব্যারেকের দিকে। এই স্যারদের সঙ্গে আমরা ল স্যারদের সাথে এখানে সবাই ফটো তুলছে আর কি। এনারাই আমাদের ক্লাস করাতেন আর কি। সো এই ভিডিওটা আজ থেকে চ্যানেলে থাকবে, তোমরা যারা যারা আছো এই ভিডিওতে চাইলে এই ভিডিওটা মাঝে তোমরা দেখতে পারো। তোমাদের অনেক স্মৃতি মনে পড়বে আশা করছি আর কি। কারণ আমাদের Training সেন্টারের সবাই বেশিরভাগই যারা ট্রেনিং করছে তারা সবাই এখানে আছে এই ভিডিওতে। তো ভিডিওটা আপলোড করতে অনেকটাই লেট হয়ে গেলো, প্রায় পাকা 1 বছর লেগে গেল, তো এর জন্য সরি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Bye guys.